ফাইনালি আমার শ্রাদ্ধ বাড়ির লুক একেবারে কমপ্লিট। আগেকার দিনের শ্রাদ্ধ বাড়ির সাজ। এই দেখো, প্রথমেই আমি একটা হালকা কালারের কুর্তি পরে নিয়েছি আর ওড়নাটাও নিয়ে নিচ্ছি, কারণ আমি আজকে শ্রাদ্ধ বাড়ি যাব। তো শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য ওড়নাটা আমাকে ভদ্রভাবে নিতে হবে, তো আমি এখন সেটাই করে নিচ্ছি। এই দেখো, ওড়নাটা আমি এখন ভদ্রভাবে সুন্দর করে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখন চুলটা ভালো করে বেঁধে নেব। চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ চুলে খুব জোট লেগেছিল। তো এখন চুলটা আঁচড়ে নিই, আর চুল ছেড়ে একদম যাওয়া যাবে না, কারণ মা কাকিমাদের কাছ থেকেই শোনা আর কি, শ্রাদ্ধ বাড়িতে চুল একদম ছেড়ে যাওয়া যায় না, কারণ সেখানে প্রেতাত্মা ঘুরে। তো তার জন্য আমি চুলটা ভালো করে বেনুনি করে নিচ্ছি। আজকে বেনুনি করাটা খুব সুন্দর হয়েছে। এবার মুখে একটু ক্রিম দিয়ে দিই, নাহলে মুখটা কেমন চচ্চর করবে। ক্রিমটাও আমার শেষ হয়ে গেছে, কি জ্বালা। এই তো ভেতরে আছে, এরকম ঠুকে ঠুকে বের করে দিয়ে গোটা মুখে ক্রিমটা মেখে নিই। ক্রিমটা না মাখলে তো হবেই না, গরম থাকলে তো কোনো কথাই ছিল না, শীত যেহেতু তাই জন্য আমি ক্রিমটা মাখছি, নাহলে ক্রিম না মেখেই আমি চলে যেতাম শ্রাদ্ধ বাড়িতে। এবার এই ছোট্ট কানের দুলটাই পরে নেবো, কারণ বড় কানের দুল তো শ্রাদ্ধ বাড়িতে মানায় না। তো এই ছোট্ট মিষ্টি কানের দুলটাই পরে নিই, এটা পরলে আমাকে খুব মিষ্টিও লাগবে দেখতে। এই মেন জিনিসটাই তো পরতে ভুলে গিয়েছিলাম, সিঁদুর। সিঁদুরটা না পরলে তো মুখটা একেবারেই ভালো লাগবে না, তো অল্প করেই সিঁদুরটা আমি পরে নিচ্ছি। মুখটা কেমন খালি খালি লাগছে। ও, আমি তো টিপ পরতেই ভুলে গেছি, বড় টিপ তো শ্রাদ্ধ বাড়িতে আর পরা যায় না, তো এই আমি ছোট্ট টিপটাই পরে নিচ্ছি। শ্রাদ্ধ বাড়িতে তো লিপস্টিক দিয়ে যাওয়া যাবে না, তাই জন্য আমি ভ্যাসলিন দিয়ে দিচ্ছি। এরপর আমি শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য একেবারে রেডি। একটু কি পারফিউম দিলে ভালো হতো? ও না না, শ্রাদ্ধ বাড়িতে তো পারফিউম দিয়ে যাওয়া যায় না, কারণ শ্রাদ্ধ বাড়িতে অনেক হাওয়া বাতাস লেগে যায়। তো চলো আমি এখন শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য একেবারে রেডি। আর চুলটা পেছনে করে নিচ্ছিলাম, কারণ সামনে রেখে চুলটা একেবারে অভদ্র লাগছিল। তো শ্রাদ্ধ বাড়িতে যাবো যেহেতু একটু ভদ্রভাবেই যেতে হবে, তো আমি শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি। তো চলো আমি এখন শ্রাদ্ধ বাড়িতে যাবো। এখনকার দিনে শ্রাদ্ধ বাড়ির সাজ। তো আজকে আমি যাব শ্রাদ্ধ বাড়ি, তার জন্য আমি একটা কত সুন্দর দেখো গ্রাউন্ড পরে নিয়েছি। গ্রাউন্ডটার ঘেরটা দেখো কতটা সুন্দর লাগছে আমাকে গ্রাউন্ডটা পরে। এরপর আমি মেকআপ করব, ফাউন্ডেশন, ক্রিম সব কিছু ভালো করে এখন মুখে মেখে নিচ্ছি। এরপর আমি ঠোঁটে একটা ডিপ রেড কালারের লিপস্টিক দিয়ে দিচ্ছি, কারণ একটু ডিপ লিপস্টিক না পরলে মুখটা বেশ মানায় না। আর চোখে একটু আমি আই শ্যাডো দিয়ে দিচ্ছি, একটু ডিপ করেই দিচ্ছি, কারণ ডিপ করে না দিলে না আই শ্যাডোটা একটুকু ভালোই লাগবে না দেখতে। দেখো দেখতে দেখতে আমার দুটা চোখে কি সুন্দর লাগছে আই শ্যাডোটা, ডিপ করে দিয়ে চোখটা কতটা সুন্দর লাগছে। এরপর আমি সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে নিয়েছি। এই দেখো জুয়েলারিগুলো আমি এখন পরে নিচ্ছি। কানে না ছোটো কানের শ্রাদ্ধ বাড়িতে একদমই মানায় না, সেই জন্য আমি পাশাটা পরে নিলাম আর কি। এরপর আমার মনে পড়লো যে শ্রাদ্ধ বাড়িতে যাব আর আমি নেল এক্সটেনশনই করাইনি। ঝটপট করে ফোন করে একজনকে ডাকলাম, পার্লার থেকে এসে আমাকে নেল এক্সটেনশন করে দিয়ে গেল। এরপর আমি এখন রেড কালারের নেল পলিশ পরে নিচ্ছি। তাছাড়া নেল পলিশ একদমই ভালো লাগবে না রেড কালার না পরলে, শ্রাদ্ধ বাড়িতে যাবো যেহেতু। তোমরাই বলো আমার নেলটা কেমন লাগছে, ভালো হয়েছে তো?
আমার জুয়েলারির ম্যাচিংয়ের একটা রিং নিয়ে নিয়েছি। আর দেখো আমার হাতে কত সুন্দর লাগছে, কি বড় বড় নখ আমার। আর এখন চুলটা আমি বেঁধে নিচ্ছি, নখটার জন্য খুব প্রবলেম হচ্ছে, তা কোনো ব্যাপার না, চুলটা আমি একদমই বাঁধবো না। চুলটা কত সুন্দর করে ছেড়ে দিয়েছি দেখো, আর সামনের দিকে নিয়ে নিয়েছি। চুল বেঁধে গেলে শ্রাদ্ধ বাড়িতে একদমই মানাবে না। তো শাশুড়ি যেহেতু বললো যে তোমার ওই আরের কাছে একটু সেলাই খোলা, কারণটা স্টাইল, শাশুড়ি মাকে বললাম, তবুও শাশুড়ি মায়ের কথা রাখতেই আমি এই রেড কালারের ওড়নাটা নিয়ে নিলাম, কারণ শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি যেহেতু একটু ভদ্রভাবেই যেতে হবে। তো এই যে আমি এখন রেড কালারের ওড়নাটা নিয়ে নিয়েছি।
আর পারফিউমটা তো মাস্ট, এটা না দিলে তো হবেই না, তো পারফিউমটাই আমি একটু ভালো করে দিয়ে দিলাম। ফাইনালি আমার শ্রাদ্ধ বাড়ির লুক একেবারে কমপ্লিট। তো তোমাদের কেমন লাগছে আমার শ্রাদ্ধ বাড়ির লুকটা অবশ্যই কমেন্ট করে বলো। আজকালকার দিনে শ্রাদ্ধ বাড়িতে এখন আর কেউ টিপ পরে না, তাই আমিও আর টিপ পরলাম না। তো চলো বাই বাই, শ্রাদ্ধ বাড়ি যাওয়া যাক।